হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার আজকের ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি সকাল 10টা থেকে। আর এখন কিন্তু মেয়েকে যে স্কুল থেকে বাসায় নিয়ে আসতেছি, তো আসার সময় কিন্তু মেয়ের জন্য পরোটা এবং ডিম কিনে নিয়ে এসেছি। মেয়ে বাসায় নাস্তা করবে। মেয়ে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছে, তারপরে আবার কিন্তু আমি 11টার দিকে মেয়েকে নাস্তা দিয়েছি। এখানে মেয়েকে আমি ডিম সিদ্ধ করে দিয়েছি আর সাথে আছে ড্রিঙ্কস। মেয়ে এখন এগুলো খেয়ে নেবে। আর আমি যাব রান্না করার জন্য। আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে রুই মাছ এবং পাবদা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো আমি সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নেব। আর রুই মাছগুলো কিন্তু কেটে নিয়ে এসেছে, আর আমি শুধু পাবদা মাছটা কেটে নিব। খুব সহজ হয়ে যাবে আমার মাছ কাটাকাটি করা। অফ ক্যামেরাতে আমি মাছ কেটে নিয়েছি, তারপরে সুন্দরভাবে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। আর এখন কিছু রুই মাছ আমি ফ্রাই করে নিচ্ছি, কারণ আজকে রুই মাছ আমি ভুনা করব। রুই মাছ যেহেতু তরতাজা ছিল, তো ভাবলাম যে তারপরেও একটু ভেজে নেই। ভেজে নিলে দেখা গেছে ভুনা করতে ভালো হবে আর খেতেও একটু টেস্ট লাগবে। তো পাশের চুলায় কিন্তু আমি ধুন্দল সিদ্ধ করে নিচ্ছি, তো সেটা কিন্তু আর দেখাচ্ছি না। এদিকে কিন্তু আমি মাছের এক পিঠ সুন্দরভাবে ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু অন্য পিঠও ভাজা হয়ে গেছে। তো ভাবলাম যে এখন মাছগুলো আমি তুলে নেই। মাছটা একটু কিন্তু হালকা ভাজা দিয়েছি, বেশি মচমচা ভাজা করিনি, যেহেতু ভুনা করব। আর ভুনা করার জন্য যে যে উপকরণ লাগে সব উপকরণ দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট দিয়ে আমি কিন্তু মশলায় যে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর সেই সাথে কিন্তু একটু লবণও দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, যাতে মশলার সাথে সুন্দরভাবে মিশে যায়, মাছের ভিতরে যাতে মশলা যায়। মশলা গেলে দেখা গেছে যে মাছটা সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। এখন কিন্তু আমি এই যে ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি, আর ঝোলের পানি হচ্ছে গরম করে দিয়েছি, যেহেতু মাছটা আমি আগেই দিয়েছি। এখন কিন্তু আমি অফ ক্যামেরাতে মাছ রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি। লাস্ট ফিনিশিংয়ে এই জিরের গুঁড়াটা দিলে ভুনাতে আসলে বেশ ভালো লাগে খেতে। যেহেতু মাছের উপর পড়েছিল জিরের গুঁড়ো, মাছগুলো একটু উল্টায় পাল্টায় নিচ্ছি যাতে জিরের গুঁড়োটা সুন্দরভাবে সব মশলার সাথে মিশে যেতে পারে। রুই মাছ কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তো ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন এইদিকে কিন্তু আমি পেঁয়াজ এবং রসুন ভেজে নিয়েছি, আর ধুন্দল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এভাবে ধুন্দল ভাজি করলে আপনাদের ভাইয়া খেতে বেশ পছন্দ করে।
তো এখন কিন্তু এদিকে আমি ডাল রান্না করতেছি। তো আজকে কিন্তু রুই মাছ ভুনা, ডাল, ধুন্দল ভাজি এই দিয়েই কিন্তু আমরা রাতের খাবারটা খেয়ে নিব। এখন কিন্তু এই যে আমি রাতের খাবার খাওয়ার জন্য বসে পড়েছি। আজকে কিন্তু আপনাদের ভাইয়া বাসায় এখনও আসেনি, তো ভাবলাম যে এই ফাঁকে আমি আর ইশরামণি খাবার খেয়ে নেই। পেটের মধ্যে ভীষণ চৌ চৌ করতেছে, আর এখন আর অপেক্ষা করতে পারবো না। তো আমি কিন্তু এই যে খাবার খেতে বসে গেছি। আজকে খাবারের মেনুতে আছে ধুন্দল ভাজি, রুই মাছ ভুনা আর পাতলা ডাল। তো পাতলা ডাল তো ঢাকা শহরে একদম ফ্রি থাকে, তো এখন কিন্তু আমি এই দিয়েই খেয়ে নিব। আমি এইদিকে ভয়েস দিচ্ছিলাম আর ইশরামণি তো ভীষণ রকমের ডিস্টার্ব করতেছিল, আমার অনেক বেশি সমস্যা হচ্ছিল, বারবার ওর দিকে আমার মনোযোগ চলে যাচ্ছিল। আজকের ভয়েসটা হয়তো সুন্দরভাবে আমি বলতে পারিনি, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইদিকে কিন্তু আমি মজার মজার খাবার দিয়ে খাবার খেয়ে নিচ্ছি। গরম গরম সব কিছুই ছিল, খেতে বেশ ভালোই লাগছিল। তো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথে থেকে যেতে পারেন। যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজে ভিজিট করেননি অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। Ishra Jahan Vlogs এই একই নামেই কিন্তু আমার ফেসবুক পেজ খোলা আছে, চাইলে আপনি আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আসতে পারেন। ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।